পুরান ঢাকার গোলাপ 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 গাপ্পা পানিপুরি, গোলাপ গাপ্পা পানিপুরি। আচ্ছা, জিরা পানি, কাঁচা আমের টক পানি, লেবুর পানি, টক দই পানি, স্পেশাল মিষ্টি টক, তেঁতুল পানি, বোম্বে মরিচের পানি, বোম্বে মরিচ নাগা পানি। ভাই কত প্লেট?
60 টাকা ভাই।
তাহলে
এক প্লেটে 8 পিস থাকে, 7 আইটেমের টক পানি দিয়ে 60 টাকা।
আইটেমের টক
7 আইটেমের টক 8 পিস 60 টাকা। তাহলে 1 2 3 4 3 প্লেট লইলে হয়, 3 প্লেট।
3 প্লেট
হ্যাঁ, তারপর তো খাইলাম। ভাই আমার 3 প্লেট দেন, 3 প্লেট।
সুন্দর করে ভাই, স্পেশাল ভাবে খাবেন।
দেখি আমরা পানিপুরি বানানোর সিস্টেমটা দেখি কিভাবে বানায়। এই এতগুলো টক দেখে খাইতে মন চাইলে যে দেখি মজা লাগে কেমন।
ভাইয়া বই গেছে,
তো অর্ডার দিছি, বইবে না তো?
ওই তো
3 প্লেট অর্ডার করছি, 3 প্লেট। এতে মশলা আছে অনেক পদের। শোলের চৌকারাই আমি ভাই ভিডিও করতে পারি না, ও কেমন জানি দেখি খেলায়। এটা পানিপুরের ভর্তা মাখানো হচ্ছে। 8 পদের 8 আইটেমের পানি, 8 আইটেমের টক, 8 আইটেমের টক দিয়া স্পেশাল।
8 আইটেমের পানি, আইটেমের 8 আইটেমের কি কর
দেখো তোর খেদান লাগে কেমন, দেখছো তোর খেদাম এইরকমের। যাক, ফুচকার ভর্তা কমপ্লিট বানানো। তো এই যে ভান্ডারের ফুচকার না, গোল গোল 2 পিস, 3 পিস, 4 পিস, 5 piece, 6 piece, 7 piece, 8 piece. এই যে এক প্লেট হয়ে গেছে। আমরা এখন টেবিলে বসি, আমাদের জন্য বানাইয়ে নিয়ে আসুক, আমরা এখানে বসি।
ভিডিও করলাম যে এটা কোনটা দাম কোন বাইরে
পারবেন
দেখি
এই দিয়ে এক এক
আমাকে ফুচকা বানানো হ্যাঁ তো
তুই একটু পরে খা, ভিডিওটা কর।
কে তা তোরা ওই আমি এটা আমি ভিডিও খাই এর করি।
হ্যাঁ লই যায়
ভাইয়ান ভাইয়ান এটা একটা ডাল
আগে বোম্বাই মরিচ খাই, পরেরটা পরে দেখুন।
দে, এটা বোম্বাই মাছের টক।
ও সিস্টেম দেয় হয়েছে।
ওরে রে, আবার পিছন দিয়ে পরে দেখ, সামনে
কিরম খাওয়া লাগে এটা আমাগো।
এটা হ্যাঁ তিনটাই আমরা লইছি না,
আরে তোমরা যে গড়না
সামনে দেখা মনে হয় পিছনে দেখা,
পিছন দিয়ে রস পরে।
গড়াও
আবার দিয়ে পরে পিছন দিয়ে।
এটা এটার মধ্যে একটা ডাল, এটার মধ্যে একটা ডাল, যে কোনো একটা ডাল।
মরিচেরটা মজা নাই বলে।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, এটার মধ্যে ডাল দেখি।
মুখটা আগেই নষ্ট করলাম মরিচে দেখে দিয়ে।
আরে জাল,
বাজে একেবারে বাজে।
আর আছে কি? ভাইও ভাইও ওনার হোকাইতে পরে আপনি আপনি লন কোন জায়গায় দিয়া? এটা কেমন দোস্ত? তেঁতুল পানি দে তো দোস্ত, এটার মধ্যে একটু মজা, তেঁতুল পানি মজা
কি পাগলা মেয়ে
হোকাইতে উঠবে। হ্যাঁ এই
খালি কেন ব্যবসা আরো টাকা দা।
দে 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 দে।
দাঁড়া দাঁড়া,
এটা কি জাল লাগে?
হ্যাঁ কড়া জাল, কড়া
গোলাপ
কড়া জাল কিন্তু মজা লাগে না,
মজা নাই।
ওইটুক নিলে হয়। স্পেশাল মিষ্টি তো
আর কি আছে দেখি? জিরা পানি, কাঁচা আমের লেবুর পানি দেখি ভাই, গোলাপ জলের পানি।
গোলাপ জলে মানে দাদার লগে দেখা করতে হবে, স্বপন ভাইয়ের লগে। তোমাকে এই ব্যবসা জালিয়াতি ব্যবসা পাঠিয়ে তুইছো।
খা
খাদেন না। এই এই দুনি পাতা দাও তো।
কেমন?
ওটা লেবু,
দে দে, এই কাঁচা আমেরটা খাম ধর,
লেবুর পানি না, কাঁচা আমের পানি লই দে,
কাঁচা আমের পানি দিয়া,
বুড়িগঙ্গার পানি, পদ্মার পানি থাকলে তো
টক পানি দিয়া। হ্যাঁ
গোয়ার দিয়ে পরে গা, গোয়ার উপরে দিয়া।
সোহেল এখন খাইবে।
দেখ কাঁচা আমের পানি কেমন।
কি কেমন টেস্ট, কেমন সোহেল?
হ্যাঁ
অনেক চমৎকার, চমৎকার।
হুম,
সোহেল অনেক মজা কইছে। Fine fine. হ্যাঁ চমৎকার।
আসলে তো মজাই করলে দেখলাম যে
স্বাদ নাকি
আসলে এর মল্লার মজা মজা করলে ওইটারে। দেখি আমি একটা খাই দেখি।
আমি একটা দিই।
এত স্বাদ কা?
একবার খাই আর একবার খাইতে পারে না।
এটা হলো লেবুর পানি আর এটা হলো পদ্মা সেতুর পানি। এটা হলো পদ্মা সেতুর পানি।
খা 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 খা।
এখানে একটা আছে আমার নানির মুখের পানি।
খা রে ভাইয়া খা, বেশি করে খা।
কপাল ভালো 3 প্লেট লইলাম, আইয়া গার গরমে 6 প্লেট কই গেলাইনি।
ভাই আলাদা না না খাওয়া।
মাত্র এক জায়গা 8 পদের পানি দিয়ে ফুচকা খাইছি, মানে এমন মজা যে আর আরেকবার খাইতেছিল না। ওই ধরনের 8 পদ ধরে কোনো টাকা দিয়ে আই পড়ছি যে আল্লাহ জানে আপনার ধরনের আর ফিরেই না আনে। তার সাথে আমরা গ্রামে ওই যে গ্রামে এমনি যদি ফুচকা খাইতাম তা মনে করেন হাজার গুণ ভালো।
মজার একটু
আমি একলা রিভিউ দিছি, আমার রিভিউতে আমার বন্ধুর হ্যাঁ রিভিউ হইতেছে না, হে আরো সাইসে কইবে, হে হে লেগে মনে করো যে ক্যামেরা নাহলে পাগল হয়ে গেছে।
একটু পরে
দোস্ত দোস্ত কেমন লাগছে
আপনারা যারা আসবেন অবশ্যই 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 এই দোকানের পিছন দিয়ে ঘুরে ওই পাশ দিয়ে যাবেন, ঠিক আছে?
এই ধরনের পিছনে দিয়ে ঘুরে ওই পেজে যাইবেন, সামনে দিয়ে যাইবেন না।
সামনে দিয়ে ভুলেও আসবেন না। এত মজা, এত মজা যে আপনার খাইলে আফসোস করবেন, না খাইলে তো করবেনই যে কেমন হচ্ছিল না না ছিল, খাইলেও আফসোস করবেন, না খাইলেও আফসোস করবেন।
মানে
এর জন্য বলতেছি দোকানটা দেখবেনও না, শুধু শুধু আফসোসও করবেন না।
দোস্ত যে বয়স হয়েছে উঠছে না উঠছে মুই করতেই না, কারণ মোর দ্বারে হয়েছে ই হয়েছে আমার দ্বারে
না দূরে গেলে উঠবে না।
ওটাই খানিকটা পাইছে।